বরবাদ হয়েছে। আল্লাহ রাসূলুল্লাহ জুতা মোবারকের সঙ্গে বেয়াদবি করার জন্য ওই বান্দাকে জাহান্নামে ঢুকাবে, আর কোনোদিন বার করবে না। আর অপরদিকে একটা মানুষ চলতে গিয়ে অনেক ত্রুটি বিচ্ছেদ করে ফেলেছে, কিন্তু হুজুরের মহাব্বত আর ভালোবাসায় পাকাপোক্ত রয়েছে। ওই মানুষটা যদি অন্যায় করার জন্য জাহান্নামে ঢুকবে, ওর মেয়াদ কেটে যাওয়ার পর ঈমান থাকার জন্য আল্লাহ ওকে একদিন না একদিন জান্নাতি অবশ্যই বানাবে। এ যুবকেরা, তরুণেরা, তাই বলে দিয়ে যায়, ঘর বাড়ি গ্রাম ছেড়ে দিয়ে বিদেশে কর্মের জন্য পড়ে আছে। কাজ শেখেন, ধর্ম শিখতে যাবেন না, কাজ করেন, নতুন কোনো দিন শিখতে যাবেন না। আমার রাসূলুল্লাহকে মহাব্বত যেখানে হবে, আমার নবীর তাজিম যেখানে পাবেন, আমার নবীর বয়ান যেখানে বেশি বেশি পাবেন, দিল লাগিয়ে লাগিয়ে বসুন। কেননা হযরতে এমন করে ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি, জিনার মতো আলেম আজকের দিনে পৃথিবীর জমিনে একটাও পাওয়া যাবে না, একটাও পাওয়া যাবে না। এত বড় তিনি আলেম ছিলেন। তিনি বলতে লেগেছে, যখন তোমাদের উপরে কোনো বালা আসবে, সেই বালা রাষ্ট্রীয়ভাবে হতে পারে, সেই বালা সংসার জীবনে হতে পারে, সেই বালা বিমার হতে পারে, সেই বালা তোমার কারবার ব্যবসা বাণিজ্যে লসও হতে পারে। এই মুসিবত থেকে বাঁচার জন্য তোমার উপায় কি রয়েছে? তিনার অনুচরেরা জিজ্ঞাসা করতে লাগলেন, হুজুর কি কাজ করতে হবে? হযরত ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, এ থেকে বাঁচার একটাই উপায় হলো রাসূলুল্লাহর সঙ্গে মহব্বতের সম্পর্কটা বাড়িয়ে দাও। এ যুবকেরা, তরুণেরা, ওই সময় জিজ্ঞাসা করা হলো, হুজুর মহব্বতের সম্পর্ক বাড়াবো কিভাবে? হুজুর দুটো রাস্তা দেখিয়েছে, একটা হলো দরুদ বেশি বেশি করে পড়ো, এই দরুদ পড়াতে সম্পর্ক বাড়বে। আল্লাহ নবী তাই বলেছে, যারা যত দুনিয়ায় মহব্বতের সঙ্গে বেশি দরুদ, এর মধ্যে একটা পাওয়ার আছে, যে পাওয়ারটার নাম হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই পাওয়ারের কাছে যুগে যুগে তারা পরাজিত হয়েছে। তাই তারা বড় পরিকল্পনা করে আমাদের ঈমানকে লুটার জন্য হাজারো ষড়যন্ত্র করছে। আর ঈমান হুজুরের মহব্বত ও ভালোবাসার নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাকে বোঝাবার জন্য আর একটু খুলে বলছি, বিরক্ত হচ্ছেন না তো? আপনি একটা প্লান্ট লাগাবেন, গাছ লাগাবেন, कोई भी दरख्त हो, उस दरख्त को आप लगाने के लिए दो चीज की बहुत जरूरत है, एक मिट्टी और दूसरा आबहवा।
ওই গাছকে আপনাকে লাগাতে গেলে দুটো জিনিসের জরুরি, একটা মাটি আর একটা কি আবহাওয়া। যদি মাটি আর আবহাওয়া ওই প্লান্টের সঙ্গে শুট না করে তাহলে গাছ তো লাগাবেন, চারা তো লাগাবেন, কিন্তু ওটা ঝলসে মারা যাবে। ঠিক? তাহলে দুটো জিনিসের দরকার, একটা মাটি আর একটা আবহাওয়া। जब अल्फाज से हम सब कहते हैं ला इलाहा इल्लल्लाहु मुहम्मद रसूलुल्लाह, समझ लिए एक चारा हमारा दिल में ईमान का पौधा लगा दिए हैं, मगर यहाँ भी दो चीज का जरूरी है, एक आदब की मिट्टी चाहिए और मोहब्बत की आबोहवा चाहिए। अगर नबी की आदब की मिट्टी दिल में नहीं है, मोहब्बत की आबोहवा दिल में नहीं रहते, तो कलेमा का जो पौधा लगाए हैं वो आखिर में जाके मर जाएगा। तब सूद भी खाएंगे आपको बुरा नहीं लगेगा, किसी को कत्ल भी करेंगे आपको बुरा नहीं लगेगा, अपनी माँ बाप के ऊपर आप जुल्म भी करेंगे बुरा नहीं लगेगा, क्योंकि बुरा आपका ईमान आपको समझते हैं ये सही है ये बुरा है। आपका ईमान इधर खत्म हो गया। किस लिए खत्म हुआ है? क्योंकि यहाँ आदब मुस्तफ़ा का मिट्टी नहीं है और रसूलुल्लाह का आबोहवा मोहब्बत की आबोहवा नहीं है। तो दिल में आदब मुस्तफ़ा का मिट्टी चाहिए और दिल में मोहम्मद रसूल का मोहब्बत की आबोहवा चाहिए, तब आपका कलेमा का जो प्लांट चारा लगा हुआ है ला इलाहा इल्लल्लाह वो बड़ा होगा। जब बड़ा होगा तो आपका प्लांट का हर शाखा निकलेंगे, एक नमाज होगा, एक रोजा होगा, एक हज होगा, एक ज़कात होगा, एक खैरात होगा, ये सब उस प्लांट का शाखा है। बोलिए सुबहान अल्लाह। আর যদি আপনার এই প্লান্ট যদি মারা যায় তাহলে জানবেন সব বেকার হয়ে যাবে। তাই আগে এই ইমানটাকে ঠিক করুন, হুজুরের মহব্বত। আল্লাহ নবী মাসে এসেছিলেন বারোই রবিউল আউয়াল সোমবার শুভে সাদেকের সময়। আমার নবী পাক আসার পাঁচশো বছর আগে একজন নবী এসেছিলেন, যিনার নাম হলো হযরত ঈসা রুহুল্লাহ, যিনাকে আল্লাহ পাক কুদরতি ভাবে দুনিয়ায় পাঠিয়েছিলেন, যিনার আম্মা জানকে কোনো পুরুষ স্পর্শ করেনি। আল্লাহ পাক এই নিদর্শন তো দেখাচ্ছে, আমি আল্লাহ পারি বাপ ছাড়াও আমার বান্দাকে তৈরি করতে, আমি আল্লাহ পারি মা বাপ ছাড়াও আদমকে তৈরি করতে, আমি আল্লাহ পারি এ দুনিয়ার মানুষেরা পাথরের ভেতর থেকে এমন করে উটনিকে বার করতে। আপনারা নিশ্চয়ই জানেন আল্লাহ নবীকে পরীক্ষা নেওয়া হয়েছিল, হযরতে হুজুরের নাম স্মরণ আসছে না, হযরত সালেহ আলাইহিস সালামকে তিনার উম্মতেরা পরীক্ষা নিয়েছিল, এই পাথরের ভেতর থেকে আপনি একটা উটনিকে বার করুন, যে উটনিটা এমন করে প্রেগনেন্ট থাকবে, তার পেটে সন্তান থাকবে, এমন একটা উটনিকে বার করুন। হযরত সালেহ আলাইহিস সালাম ওই পাথরের কাছে গেলেন, ওই পাহাড় থেকে একটা উটনি বেরোলো, ওই উটনির পেটে বাচ্চা ছিল, বাচ্চা প্রস্রাব হলো, সেও দুধ পান করতে লাগলো। এ যুবকেরা, এখনো শুনে আমরা আশ্চর্য হই না, এখনো বললে কোনো ফতোয়া হয় না, কিন্তু আমার রাসূলুল্লাহ যখন দুই আঙুলকে পাথরের মধ্যে দিয়ে আগুনের ভেতর থেকে পানি বার করিয়ে দিল, তখনই দেখবেন সমাজে ফতোয়া হয়। কথা কিছু বুঝছেন না? এ নজওয়ানেরা, আল্লাহ পাক নবী আলাইহিস সালামদেরকে মুজিজা দেয়। কেন মুজিজা দেয়? সামনে অলুক আজিজ করনে কে লিয়ে, সামনে যারা আছে তাদেরকে অ্যাট্রাকশন করার জন্য মুজিজা দেয়। মুসা আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিল, আশা দিয়েছিল, লাঠি দিয়েছিল। ওই লাঠি যখন পাথরের উপরে আঘাত করত, পাথর থেকে বারোটা ঝর্ণার ফোয়ারা বেরিয়েছিল। কেননা মুসা নবীর বারোটা কবিলা ছিল, এক একটা কবিলার এক একটা ঝর্ণা। আর আমার নবী পাক আল্লাহ তো নবীদের নবী করেছে, ইমামুল আম্বিয়া করেছে, সমস্ত নবীদের সর্দার করেছে। আমার নবী পাক এক লড়াইয়ের ময়দানে গেলেন, পনেরোশো সাহাবা ছিলেন, পানি ছিল না। ওই সাহাবা হুজুরদের মধ্যে থেকে একজন এসে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পানি নেই, পানির ব্যবস্থা করে দেন। নবী পাক তো বলতে পারতেন, এ সাহাবা আল্লাহর কাছে চাও, আল্লাহ তো পানি দেবে, আমার কাছে কেন এসেছো? নবী আমার ওটা শিখাইনি। নবী আমার কি বললেন? একটা পাত্র নিয়ে আসো। পাত্র নিয়ে আসলো। আল্লাহ নবী নিজের নূর হাত মোবারকটা দিয়ে দিল, দুই উংলির বীজখান দিয়ে পানি বেরোতে লাগলো। সাহাবা হুজুররা বলতে লাগলে, আমরা নিজেরা পানি পান করলাম, গোসল করলাম, প্রয়োজনীয় জন্য পাত্রে জমা করে রাখলাম এবং আমাদের পশুগুলোকেও পান করালাম। পনেরোশো লোক পান করেছে, গোসল করেছে, পশুকে পান করিয়েছে। রাসূলুল্লাহ শরীরে দুই আঙুলের বীজখান দিয়ে পানি বেরোচ্ছে, ওই পানি তথাপি খতম শেষ হয়নি। আরো জোরে বলুন সুবহান। সেই নবীকে ভালোবাসে। সময় কম তো, এটা জানি আবেগে হয়, কিন্তু আমি কিছু বলতে চাইছি, সময় কম। কেন আপনারা চাইবেন অনেক রাত পর্যন্ত হোক, আর আমি কিন্তু আপনাদের মতো আবেগে তো চলবো না। কেন একবার খেয়ে নিয়ে সারা জীবন সুখ ওই স্টাইলের মানুষ আমি নয়। আজকে সারা রাত করিয়ে তার পরের বার থেকে করতেই দেবে না।
কথা বুঝে আসছে? অতএব আবেগে ভাষা ভালো নয়, সবকিছুকে লিমিটে চলা ভালো। ইসলাম বাড়াবাড়িকেও পছন্দ করে না, কমানোকেও পছন্দ করে না। ইসলাম মধ্যপন্থী অবলম্বন করতে বলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার মোজাদ্দেদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি পূর্ব ভারতের মানুষকে এই মধ্যপন্থী অবলম্বনের রাস্তা দেখিয়েছেন। জোরে বলুন সুবহান। এখানে আরেকটা কথা বলে নিলে আমাদের মহব্বতটা পয়দা হবে। এশিয়া মহাদেশের চারটে সিলসিলা আছে, চারটে সিলসিলা। একটা হলো ফুরফুরা সিলসিলা, একটা দেওবন্দি সিলসিলা, একটা জৌনপুরি সিলসিলা, একটা বেরেলি সিলসিলা। চার সিলসিলার মুরব্বীরাই হক। দেওবন্দি সিলসিলার মুরব্বীরাও হক, ফুরফুরা সিলসিলার মুরব্বীরাও হক, বেরেলি সিলসিলা যারা আকাবের মুরব্বী তারাও হক, জৌনপুরি সিলসিলার মুরব্বী যারা তারাও হক। নিচতে আমাদের মধ্যে এখন কিছু ঠুকুর মুকুর হচ্ছে। প্রত্যেকটা মুরব্বীরা তারা কিন্তু সবাই নবীর মিলাদুন নবীও করেছে, নবীকে হায়াতুন নবী বলে মেনেছে। এবং দেওবন্দ মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা মৌলানা কাসেম নানুতুবি সাহেব, তিনি বলেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী বলেই তো নবীর স্ত্রীদের বিবাহ করা হারাম। কথা বুঝে আসছে? অতএব আকাবের তাদের যে আকীদার কিতাব আছে সেখানে দেখা গেছে চার দলেরই মুরব্বীরা তারা একটাই কাজ করেছে, হুজুরের সঙ্গে মানুষকে জুড়তে চেয়েছে। তা আমরাও আমাদের মুর্শিদ কেবলা তিনিও আমাদেরকে শিখিয়েছেন যে হুজুরের সঙ্গে মানুষকে জোড়ো। কেন আমরা যদি হুজুরের সঙ্গে জুড়তে পারি, হুজুর আমাদেরকে আল্লাহর সঙ্গে বান্দা ও খালেকের যে সম্পর্ক, সেই সম্পর্কটাই জুড়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আল্লাহ তোমার রসুলকে এই জন্যই পাঠিয়েছে, দুনিয়ার মানুষ আমায় ভুলে গেছে, আমার থেকে দূরে সরে গেছে, আপনি যান তাদেরকে আমার সঙ্গে সম্পর্ক জোড়েন। কি সম্পর্ক? বান্দা ও খালেকের যে সম্পর্ক, সেই সম্পর্ক হুজুর জুড়বেন। সিদ্দিক আকবর হুজুরের কদমে এসেছে, হুজুর তেনাকে আল্লাহর সঙ্গে জুড়েছে। আবু জেহেল আসেনি, কপাল ফেটে গেছে। ওমর ফারুক এসেছে, হুজুরের সঙ্গে আল্লাহর সঙ্গে জুড়ে দিয়েছে। উতবা সাইবা আসেনি, কপাল ফেটে গেছে। তা আমরাও যদি যাই আল্লাহর সঙ্গে জুড়ে দেবে, আর যদি না যাই কপাল ফেটে যাবে। সাদা মাটা কথা, বেশি ঘুরিয়ে কথা বলতেও পছন্দ করি না, আর ঘুরিয়ে থাকা লোকের সঙ্গে থাকতেও ভালো লাগে না। যা হবে স্পষ্ট কথা, কথা বুঝে আসছে? কেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোনো জাহানের আল্লাহর সৃষ্টির সর্বশ্রেষ্ঠ, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সবথেকে শ্রেষ্ঠ চরিত্র আল্লাহ হলো, আল্লাহ নিজে বলছেন মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নবীর হয়ে কথা বলতে বসেছি। অতএব এখানে ঘুরিয়ে টুরিয়ে বলার কোনো ব্যাপার নাই, ব্যক্তিগত কারোর সঙ্গে দুশ্মনীও নাই, বন্ধুও নাই। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আত্মীয়তা আলাদা জিনিস ভাই, কিন্তু মনে রাখবেন বন্ধুত্ব আল্লাহর জন্যে, দুশ্মনী আল্লাহর জন্যে, আত্মীয়তা আল্লাহর জন্যে, বিচ্ছেদ আল্লাহর জন্যে।
এরাই প্রকৃত ঈমান ও ঈমানের মজাটা পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমাদের মাকসাদ এটাই যেন থাকে, না হয় কিন্তু সব বরবাদ হয়ে যাবে। তা হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় আসলেন। ঈসা আলাইহিস সালাম কে আল্লাহ অনেক বড় মুজিজা দিয়েছিলেন। ঈসা নবী মরা মানুষের কাছে যে বলতো কুম বিইজনিল্লাহ, ওঠো আল্লাহর হুকুমে, সঙ্গে সঙ্গে জিন্দা হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন মানুষ পায়দাইশ চোখে দেখতে পায় না, ঈসা আলাইহিস সালাম যে তার চোখে হাত বুলিয়ে দিত, সঙ্গে সঙ্গে সে চোখে দেখতে পেত। জোরে বলুন সুবহানাল্লাহ। এতে আমরা খুশি হচ্ছি না বেজার হচ্ছি? খুশি হচ্ছি। হায় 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 হায়, ঈসা নবীর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। খুব ভালো তারা শোনেন, ঈসা নবীর এই মুজিজাগুলো দেখে ঈসা নবীকে তিনারকে জিজ্ঞেস করা হচ্ছে, হুজুর আমরা তো তওরাত ইনজিলে পড়েছি, জবুত তওরাত ইনজিলে পড়েছি যে একজন আসবেন, একজন আসবেন যিনি অনেক শানওয়ালা হবেন, আপনি কি তিনি? কেন আপনি মরা মানুষকে ডাকছেন, উঠছে, কারোর চোখে পাইদাইশ অন্ধ হাত বুলিয়েছেন ভালো হয়ে যাচ্ছে, কেউ কুষ্ঠরোগে আক্রান্ত তার গায়ে হাত বুলোচ্ছেন সে সুস্থ হয়ে যাচ্ছে, আপনি মাটিতে পাখি তৈরি করে তাকে হাত বুলোচ্ছেন জিন্দা হয়ে চলে যাচ্ছে, তা আপনি কি সেই রসুল? হযরত ঈসা আলাইহিস সালাম কি বলেছিল? কুরবান যাক আমার রসুলের কদমে আব্বাস সিদ্দিকীর জানমাল। ঈসা আলাইহিস সালাম বলেছিলেন না, सुल्तान आने वाला है। জোরে বলিয়ে সুবহান আল্লাহ। अगर कोई बादशाह जब आते हैं उससे पहले कोई उजीर आके उनकी आदब को सिखलाता है, मैं मोहम्मद रसूल का उजीरी हूं। জোরে বলুন সুবহান আল্লাহ। একজন ঈসা নবী কি বলছে শুনুন, যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই বাদশার আগে যেমন উজির এসে সব বলে, এই আদবের সঙ্গে দাঁড়াও, বাদশা আসছে, তা দোনো জাহানের সুলতান আসার আগে আল্লাহ আমায় পাঠিয়েছেন, আমি সমাজকে জানাতে এসেছি তেনার আদব কায়দা কিভাবে তেনাকে তাজিম করতে হবে। জোরে বলুন সুবহান। আমাদের সামান্যতম বিয়াদবির জন্য জীবনে সব আমলটা বরবাদ হয়ে যাবে। একশো বছর যদি হায়াত দেয়, আশি পঁচাশি বছরের নামাজ, আশি পঁচাশি বারের হজ, আর হাজার হাজার মাদ্রাসা মসজিদ বানানো, সব একদিকে রেখে দেন। আর আমার রাসূলুল্লাহ জুতা মুবারক নিয়ে সামান্য যদি বিয়াদবি হয়ে যায়, ওই একশো বছরের ইমামল সব বরবাদ হয়ে যায়। আল্লাহ রাসূলুল্লাহ জুতা মুবারকের সঙ্গে বিয়াদবি করার জন্য ওই বান্দাকে জাহান্নামে ঢুকাবে, আর কোনোদিন বার করবে না। আর অপর দিকে একটা মানুষ চলতে গিয়ে অনেক ত্রুটি বিচ্ছেদ করে ফেলেছে, কিন্তু হুজুরের মহাব্বত আর ভালোবাসায় পাকাপোক্ত রয়েছে। ওই মানুষটা যদি অন্যায় করার জন্য জাহান্নামে ঢুকবে, ওর মেয়াদ কেটে যাওয়ার পর ঈমান থাকার জন্য আল্লাহ ওকে একদিন না একদিন জান্নাতি অবশ্যই বানাবে। এ যুবকেরা, তরুণেরা, তাই বলে দিয়ে যায়, ঘর বাড়ি গ্রাম ছেড়ে দিয়ে বিদেশে কর্মের জন্য পড়ে আছে। কাজ শেখেন, ধর্ম শিখতে যাবেন না, কাজ করেন, নতুন কোনো দিন শিখতে যাবেন না। আমার রাসূলুল্লাহকে মহাব্বত যেখানে হবে, আমার নবীর তাজিম যেখানে পাবেন, আমার নবীর বয়ান যেখানে বেশি বেশি পাবেন, দিল লাগিয়ে লাগিয়ে বসুন। কেননা হযরতে এমন করে ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি জিনার মতো আলেম আজকের দিনে পৃথিবীর জমিনে একটাও পাওয়া যাবে না, একটাও পাওয়া যাবে না। এত বড় তিনি আলেম ছিলেন। তিনি বলতে লেগেছে, যখন তোমাদের উপরে কোনো বালা আসবে, সেই বালা রাষ্ট্রীয়ভাবে হতে পারে, সেই বালা সংসার জীবনে হতে পারে, সেই বালা বিমার হতে পারে, সেই বালা তোমার কারবার ব্যবসা বাণিজ্যে লস হতে পারে। এই মুসিবত থেকে বাঁচার জন্য তোমার উপায় কি রয়েছে? তিনার অনুচরেরা জিজ্ঞাসা করতে লাগলে, হুজুর কি কাজ করতে হবে? হযরত ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলতে লাগলে, এ থেকে বাঁচার একটাই উপায় হলো রাসূলুল্লাহর সঙ্গে মহব্বতের সম্পর্কটা বাড়িয়ে দাও। এ যুবকেরা, তরুণেরা, ওই সময় জিজ্ঞাসা করা হলো, হুজুর মহব্বতের সম্পর্ক বাড়াবো কিভাবে? হুজুর দুটো রাস্তা দেখিয়েছে। একটা হলো দরুদ বেশি বেশি করে পড়ো, এই দরুদ পড়াতে সম্পর্ক বাড়বে। আল্লাহ নবী তাই বলেছে, যারা যত দুনিয়ায় মহব্বতের সঙ্গে বেশি দরুদ পড়বে, কিয়ামতের দিনে আমার কাছে তারা বেশি হবে, আমি নবীর শাফাআত তারা পাবে। অপর হাদিস শরীফে রাসূলুল্লাহ জানিয়ে দিলে, এ দুনিয়ার মানুষ, তোমরা যদি দুয়াতে দরুদ না পড়ো, জমিন আসমানের বীজখানে দোয়াটা আটকে যায়, ওটা আল্লাহ পাকের দরবারে কবুল হয় না। দরুদ হলো তোমার দোয়া কবুলের জন্যে। আর মনে রাখবে, দরুদ এমন একটা নিয়ামত, আল্লাহ নামাজ পড়ার কথা বলেছে, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। এইটি টু বিরাশি জায়গা खुदा ने फरमाया अकीमुस सलाह, मगर खुदा खुद नमाज अदा नहीं करते। खुदा ने सौम फर्ज किया हमारे सबके लिए, मगर खुदा सौम नहीं अदा करते। मर्दर के लिए खुदा ने फर्ज को फर्ज किया, मगर हमारे लिए फर्ज किया है खुदा अदा नहीं करते। मर्दर के लिए खुदा ने ज़कात फर्ज किया है, मगर खुदा ज़कात नहीं देते। फिर भी खुदा फरमा रहा है, इन्नल्लाह, बेशक मैं खुदा ও মালাইকাতুহু, मेरे साथ में फरिश्तों, युसल्लूना अलन नबी, नबी पर दुरूद और सलाम का नजराना भेजते हैं। आखिर में खुदा ने फरमाया या अय्युहल्लज़ीना आमनो, हर इंसान को खुदा ने नहीं बुलाया, जो लोग ईमान लाए हैं सल्लू, तुम सब भी दुरूद पढ़ा करो, ओ सल्लिमू एवं सलाम दाओ, तस्लीमा आदब के साथ मोहब्बत के साथ সালাম ভেজা করো। খুব ভালো করে বোঝেন, নামাজ ফরজ, ঠিক তো নাকি? কার হুকুম? আল্লাহ। দরুদ কার হুকুম? আল্লাহ। কিন্তু আল্লাহ নামাজ পড়ে না, আল্লাহর জন্যই তো সেজদা রে বাবা, আল্লাহকে ছাড়া আর কাকে সেজদা দেবো? কিন্তু দরুদ আল্লাহ নিজে পাঠায়। কিন্তু এখানে একটা প্রশ্ন হতে পারে, দরুদটা কি? আল্লাহ যে দরুদ পাঠায় কিভাবে পাঠায়? আমাদের মতো পড়ে নাকি? হ্যাঁ, আমাদের মতো পড়ে নাকি? না। এই বিষয়টা আমি এখানে রাখছি, আমি যে বিষয়টায় যাচ্ছিলাম সেদিকটা চলে যাচ্ছি। কি বলতেছিলাম জানো? বলবেন তো কোন জায়গা থেকে এদিকে এলাম? আপনারা শুনছেন তো? বলেন, কেউ একজন তো বলেন কি বলছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম তিনার আলোচনা করতে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মর্যাদা আল্লাহ কত বড় করেছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে ঈসা নবী তিনি মেসেজ দিতে এসেছেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবীদেরও নবী, তার জন্যই আল্লাহ বাইতুল মুকাদ্দাস জেরুজালেমে একটা নামাজ আদায় করিয়েছিলেন। আপনারা জানেন, যেখানে সমস্ত নবীরা আমার নবীকে ইক্তেদা করে নামাজ আদায় করেছিলেন আর আমার নবী ইমামত করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত হয়ে আমরা খুশি না বেজার? আমরা কি ধন্য নয়? হ্যাঁ, সেই নবীকে পিয়ার করুন, ভালোবাসুন, মহব্বত করুন, দিলে রাখুন। যেখানে আমার নবী পাকের আদব ভক্তি ভালোবাসা আছে সেখানে আপনারা জুড়ে জুড়ে বসবেন। তরুণেরা, আল্লাহ পাক তিনি আয়াত নাযিল করে দিলেন, এ দুনিয়া মানুষেরা তোমাদের গলার আওয়াজ যেন আমার হাবিবের আওয়াজের উপরে না চলে যায়। যদি চলে যায় আমি আল্লাহ তোমাদের সমস্ত আমলকে বরবাদ করে দেব। খুব ঠান্ডা মাথায় বুঝবেন, নবীর গলার আওয়াজের থেকে আওয়াজ যদি বেশি হয়ে যায় তাহলে সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। নবীর সঙ্গে কোনো তর্কাতর্কি করেনি, নবীর বিরুদ্ধে নোংরা কটু কথা বলেছে তা বলেনি, শুধু বলেছে আওয়াজ যদি বেশি হয়ে যায় তাহলে তোমাদের সমস্ত আমলকে বরবাদ করে দেওয়া হবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার নবী পাকের একজন সাহাবী ছিলেন যিনার গলার আওয়াজটা বড় উচ্চ আওয়াজ ছিল। তিনি পয়দাইশ জোরে কথা বলে। অনেকে আমাদের মধ্যে আছে দেখবেন নরমাল কথা বলে, কিন্তু মনে হবে যেন ঝগড়া করতে লেগেছে, আওয়াজটা একটু উঁচু। এই আয়াত যখন নাজিল হয়ে গেছে, ওই সাহাবী ঘরে গিয়ে দরজা দিয়ে কাঁদতে লেগেছে, আর দরজা খুলছে না। একদিন যাই, দুদিন যাই, তিন দিন হয়ে যায়। হুজুর আমার খোঁজ নিবার জন্য এক সাহাবীকে পাঠিয়ে দিলে। ওই সাহাবী তিনার বাড়িতে চলে আসলো, খোঁজ নিয়ে জানতে পারলো তিনি এইভাবে তিন দিন ঘরে দরজা বন্ধ করে দিয়ে, কখনো কোনো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে শুধু জবান দিয়ে একটাই কথা বলছে, আমি ধ্বংস হয়ে গেলাম, আমি বরবাদ হয়ে গেলাম, আমি শেষ হয়ে গেলাম। এ যুবকেরা ওই সাহাবী হুজুরকে যে শোনালো, হুজুর আবার পাঠালেন, যাও সালাম দিয়ে জিজ্ঞাসা করো কি হয়েছে। ওই সাহাবী আবার ফিরে গেলেন, সালাম দিয়ে বলতে লাগলেন কি হয়েছে, হুজুর পাঠিয়েছে। ওই সাহাবী তখন বলতে লাগলো, আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছে, আমার রাসূলের গলার আওয়াজের উপরে কার আওয়াজ উঠে গেলে এমন করে তারা মনে সব বরবাদ হয়ে যাবে, তাই আমার কণ্ঠের আওয়াজ তো জোর হয়ে যায়, তাই আমি মনে হয় ধ্বংস হয়ে গেলাম, বরবাদ হয়ে গেলাম। হুজুরের কাছে খবরটা চলে আসলো, আল্লাহ নবী পয়গম্বর পাঠিয়ে দিলে, যাও। আমার সাহাবী তো ইচ্ছা করে করে না, কিন্তু আমার সাহাবীর ডর ভয়, আমার মহব্বত ভালোবাসা, আল্লাহ বড় খুশি হয়ে গেছে। আমার নবীর পয়গম জানিয়ে দাও, ওই সাহাবীটা হলো জান্নাতি। আরো জোরে বলুন সুবহান। কবে কিয়ামত হবে, কবে দুনিয়া শেষ হবে, বিচার হবে, ময়দানে মাহশর হবে, কানা মিকদারু খামসিনা আলফা সানাতিন, পঞ্চাশ হাজার বছরের একটা দিন হবে, সব বাকি আছে। এখনই নবী বলছে জান্নাতি। কি বুঝছেন? নবীর ক্ষমতা আছে না নাই? এই ক্ষমতা নবীকে দিয়েছেন কে? আর আকীদা ঠিক করো, আকীদা ঠিক করো। হুজুর কিছু কিছু জানে, কিছু কিছু জানে না, এই আকীদা হলে ঈমান চলে যাবে। সব থেকে বড় গোপন হলো আল্লাহ নিজে হুজুরকে নিজেই দিদার দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার হুজুর জানিয়ে দিচ্ছে, এ নবী পাকের প্রেমিকেরা, আমরা মহব্বতওয়ালা মানুষ, প্রেম ভালোবাসা মানুষ, প্রেমের কথা বলা পছন্দ করি, আপনাদের অসুবিধে হচ্ছে না তো? আসুন, আমার নবী পাকের মিলাদের উদ্দেশ্য করে মাহফিল করেছে, একটু মিলাদের আলোচনা করে নি এবং ফায়দা কি শুনি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কানা রফিক ফিল জান্নাত। এবার নবী পাকের ঘরের কথা একটা বলি। নবী পাকের চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, জিনার নামে আল্লাহ আমার আব্বা আম্মা আমার নাম রেখেছে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি তেনার এলাকার মানুষদেরকে দাওয়াত দিয়েছে। আজকে যেমন জলসা কমিটি আপনাদের সবাইকে দাওয়াত দিয়েছে, আসেন সবাই চলে আসেন, আল্লাহ শ্রেষ্ঠ নিয়ামতের চর্চা হবে, আল্লাহর বন্ধুর চর্চা হবে, রাহমাতাল লিল আলামিনের চর্চা হবে, ঈদে মিলাদুন নবীর আলোচনা হবে। আল্লাহ নবী চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি এলাকার মানুষদেরকে দাওয়াত দিলে, এলাকার মানুষেরা সবাই চলে আসো, আমার বাড়িতে সবাই আসো, আজকে আল্লাহ শ্রেষ্ঠ নিয়ামতের আলোচনা হবে, আমার নবী পাকের মাউলুদের আলোচনা হবে। এ যুবকেরা, এলাকার মানুষ জড়ো হয়েছে, আল্লাহ নবী চাচা যান ওখানে খিতাব করছে, আলোচনা করছে, বায়ান করছে। আল্লাহ নবী রাস্তা দিয়ে যেতেছিল, নবী পাককে দেখে সাহাবা হুজুররা উঠে দাঁড়িয়ে পড়লে, নবী পাককে সালাম দিতে লাগলে, আল্লাহ নবীকে বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমাদের মাহফিলে একটু আসো, কেননা আমরা আপনার মাউলুদের আলোচনা করি। আল্লাহ নবী কি উত্তর দিয়েছিলেন শোনো, এ সাহাবারা, এ আমার প্রতিবেশীরা, আমি নবী অবশ্যই তোমাদের মাহফিলে যাব, কেননা আমি নবী যা দেখি তোমরা তা দেখতে পাও না। এই কথাটাকে নোট করুন, আমি নবী যা দেখি তোমরা তা দেখতে পাও না। কাদেরকে বলছে? সাহাবা হুজুরদেরকে। আমি নবী যা দেখি তোমরা তা দেখতে পাও না। তার মানে সাহাবারা নবীর মতো নয়, তাই সাহাবারা দেখতে পায় না। যদি সাহাবারা নবীর মতো হতো, নবী যা দেখে সাহাবারাও তাও দেখতো। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী বললেন অবশ্যই আমি যাব। কেন আল্লাহ আমাকে দেখাতে লেগেছে, তোমরা মজলিস বানিয়েছো, শুধু তোমরা আছো তা নয়, আল্লাহর অগণিত রহমতের ফেরেশতারা তারা দলে দলে সারি সারি দিয়ে এই জান্নাতি মজলিসে হাজির হতে লেগেছে। আরো জোরে বলুন সুবহান। সাহাবা হুজুর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ, শুধু আমাদের মাহফিলে এসেছে। আল্লাহ নবী বললেন না, কিয়ামত পর্যন্ত এখানে কমিটিও শোনে, আপনারাও শোনেন, কত মহান কাজ করছেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা রায়াত। আল্লাহ নবী বললেন, এ বাবা সাহাবী, শুধু তোমাদের নয়, কিয়ামত পর্যন্ত পৃথিবীর যে কোনো জায়গায়, যে কোনো শহর, যে কোনো সিটি, যে কোনো গলি, যে কোনো নগর, যে কোনো বাড়িতে আমি রাসূলুল্লাহ আমার মাউলুদের মাহফিল হবে, ওই জায়গায় রহমতের ফেরেশতা হাজির হবে। কিছু বুঝছেন? হ্যাঁ। দেওবন্দি ভাইদের একজন বড় আলেম আছেন, হযরতে মাওলানা আশরাফ আলী থানভী সাহেব। তিনি কিতাবের মধ্যে লিখছে, মুসিবত থেকে উদ্ধার হওয়ার জন্য উচিত হলো রসুলের আলোচনা বেশি বেশি করা হোক। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমি সেই একটা বলি ছাড়া একটা বাকি রয়েছে, গাজ্জালি হুজুর, ইমাম গাজ্জালি হুজুরের মনে পড়ছে? তা দ্বিতীয়টা কি বলেছিল মুসিবত থেকে বাঁচার? আজকে আমরা মুসিবতে আছি না নাই? খারাপ নেবেন না, মুসিবতে আছি না নাই? সত্য কথাতে ভয় খাবার কিছু নেই। চারিদিকে দেখুন না কি হচ্ছে, আর ফ্রিজে কি আছে খুঁজে খুঁজে বার করা হচ্ছে, কি হচ্ছে না? যেখানে সেখানে মেরে দেওয়া হচ্ছে না হয়নি? বোনেদের নেকাব পর্দা ধরে টানাটানি হচ্ছে না হয়নি? এটা মুসিবত, বালা তো, এটা বালা। এ থেকে রক্ষা পাওয়ার উপায় ইমাম গাজ্জালি হুজুর বলছেন, নবীর প্রেম বাড়াও। নবীর প্রেম বাড়াবার উপায় কি? এক নম্বর দরুদ, দ্বিতীয় আশরাফ আলী থানভী সাহেব কি বললো? বেশি বেশি নবীর আলোচনা। এমনকি তিনি বলছেন একটা সময়